আসসালামু আলাইকুম। আশা করি আনারা ব্যাকে ভালো আছেন। আর স্কুলে অনুষ্ঠান, তো এই অনুষ্ঠানের মধ্যে আই কিয়া কিয়ার মধ্যে অংশগ্রহণ করছি, আজ গানের লগে শেয়ার করুন। চলেন স্কুলের দিকে যাওয়া। বছরে যেহেতু হইলা ব্যাকের স্কুলে হালকা পাতলা অনুষ্ঠান হয়, আঙ্গ স্কুলে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আঙ্গ স্কুলে যেহেতু অনুষ্ঠান শুরু হয়েছে, আই হয়েছে দুই জিনিসের মধ্যে নাম দিছে, অংশগ্রহণ করছি। তো আই আর ট্রায়াল রুমে বই ট্রাই করতেছিলাম, দেখি হঠাৎ করে বাইরেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এক একে গজল গান বেগিন কইতেছে। তো এই আনের একখান ভিডিও নিছে, আনের আবার কইতেন না আরে বারে কিল্লাই আয় বারে দাঁড়াই রই। আমরা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ নিছি হ্যাঁ তারা ট্রায়াল রুমের তুন ভিডিও নেয়, ট্রায়াল রুমের তুন অনুষ্ঠান চায়। তো আর পালা আই হইছে, আইও স্টেজে উড়ি বক্তব্য দিয়ে, আর বক্তব্য শেষ হনের হর অভিনয় শুরু গেছে। এই তো আর অভিনয় লাই আই আর আর বান্ধবী তারা আন্নাগুলোকে কথা কই রেডি হয়ে গেছি। আর অনুষ্ঠানের শুরু হওয়ার আগে আরে বুড়িমা সাজায়, আরে আর বান্ধবীরা কান্দাই দিছে, বুঝছেন? আই আন্দি কাইনতে কাইনতে ওমা আর নাম চলে এসে, আরে ডাকাডাকি শুরু করছে। অন আর অভিনয় শুরু হয়ে গেছে। আই স্টেজে আই হচ্ছি, I on বুড়িমার বলতে বৃদ্ধমার অভিনয় করতেছি। ওমা আইজন মাথা ঘুরাই হরি গেছে, আর স্যার ম্যাডাম ব্যাকে মনে করছে আই মাথা ঘুরাই হাসা হাসা হরি গেছে, হেতেরা ব্যাকে আর আই ধরিয়া লাইতে ধরছে, পরে দেয় আই উড়ি দাঁড়াই গেছি, বুঝছেন নি? আঙ্গো স্কুলে অন অনুষ্ঠান শেষ হয় না, আরও তিন চার দিন থাকবো, ফেব্রুয়ারির এক তারিখে যাই শেষ হইব, বুঝছেন নি? আরও অভিনয় আছে, আই আরেকখানে নাম দিছি, হেডা হইব আরও সামনে, আনেগুলোকে শেয়ার করুম এই ভিডিও, আনেরা অপেক্ষায় থাকেন। অন I হইছে রফিকের বাবা। রফিকের বাবা আই যে সুন্দর একখানা অভিনয় করছে বন্ধুরা, হ্যাঁ তার অভিনয় দেই ব্যাকের হরান জুড়াই গেছে। আনেরাও একখানা রফিকের বাপের ডায়লগ গিন শুনেন, আনেগো কাছেও ভালো লাগবো।
কিন্তু আমরা তো জানেন আমরা এরকম সামর্থ্য নাই ভর্তি করানোর, একটু দেখেন তোমার গায়ে।
আনেরা কি এমন করছে নাই কি আর কথা কইতেন নি, আই কথা কইম আর আরো কথা রইছে। আনেরা রফিকের আব্বার কোনো কথা বুঝতেন না, কিল্লাই ইয়ানে হোলাহিন চিল্লা চিল্লি করে উল্লাস করে, আনেরা কথা বুঝতেন না, আই নিজে বুঝি না, আনেরা কিয়া বুঝবেন, সামনাসামনি হইলে ইন্টারেস্ট হাইতেন, বুঝছেন নি? অন আঙ্গ মাঝে উপস্থিত হয়েছে ডিজিটাল ফকির। এই ডিজিটাল ফকিরে এত সুন্দর একখানা অনুষ্ঠানে করছে, উপস্থাপন করছে, হেতনের লগে স্যার ম্যাডাম ব্যাগকে ছবি তুলছে, বুঝছেন নি? এর সাজ বেগিন সব সুন্দর হইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজ এই দুই আনে অংশগ্রহণ করছি, এই দুই আনে আই তৃতীয় স্থান লই লইছি। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন। স্কুলের প্রোগ্রামের আরও আরও ভিডিও লই আইম, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
যারা প্রভাত ফেরির গান পরিবেশন করবে তাদের।